স্যার, চিঠি এসেছে।
কোন ছাগলের চিঠি?
স্যার, আপনার।
কোন গাধা লিখেছে?
স্যার, আপনার বাবা মনে হয়। শুনছো, পাশের বাড়ির পিঙ্কি অঙ্কে 100-র মধ্যে 99 পেয়েছে। তাহলে আর এক নম্বর কেন কম পেয়েছে? ওটা তোমার ছেলে নিয়ে এসেছে। Hello, fire service.
হ্যাঁ, বলুন।
আগুন লেগে গেছে। আমার একটি ফুলের বাগান আছে, নানা রকমের ফুলের গাছ রয়েছে বাগানটিতে।
তাড়াতাড়ি বলুন, কোথায় আসতে হবে?
আমার বাগানের ফুলের গাছগুলো খুব দামি।
কোথায় আগুন লেগেছে তাড়াতাড়ি বলুন।
তাই জন্য তো ফোন করেছি। আগুন লেগেছে আমার পাশের বাড়িতে। আপনারা তো আগুন নেভাতে আসবেনই, তাই অনুরোধ, আপনারা যখন আগুন নেভাবেন সেই ফাঁকে আমার বাগানটিতে একটু জল ছিটিয়ে দিয়েন।